অনেকেই আমরা পোলাও রান্না করতে গেলে আসলে একটু উল্টাপাল্টা হয়ে যায়, ঝরঝরে হয় না বা একটু সুন্দর হয় না। তো এই ক্ষেত্রে আমি আপনাদের সাথে যে টিপসগুলো শেয়ার করব, আমি আমার শাশুড়ি মায়ের থেকেই আসলে সব কিছু শিখেছি। তো মা যেভাবে রান্না করে ঠিক ওই রান্নাটাই ফলো করে আমি রান্না করি। তো এখানে হচ্ছে আমি অলরেডি ঘি ছিল, আমি ঘিটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পিওর ঘি দিয়ে আপনারা পোলাও রান্নার চেষ্টা করবেন। আর এখানে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা যখন একটু হালকা হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে দেব আপনাদের আদা বাটা। আমার শাশুড়ি মাকে দেখতাম সবসময় মা আদা বাটাটা দিয়ে দিত। তো এখন এই যুগে অনেকেই আছেন যে কাঁচামরিচটা দিয়ে দেয় বা গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে দেয়। তো মা যেভাবে রান্না করে আর কি, এভাবে একসাথে সব কিছু নিয়ে তারপরে সব উপকরণগুলি ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নেয়। বাট আপনারা যদি একটু বেশি কালারফুল করে মানে বাদামি কালার করে পোলাওটা খেতে চান তাহলে একটু বেশি ভালো করে ভেজে নেবেন। আর যদি একটু সাদা সাদা করে খেতে চান তাহলে অবশ্যই হালকা করে একটু ভেজে নিলে হবে। তো আমি মোটামুটি একটু হালকা করে ভেজে নেব, কারণ বেশি লাল করব না। আর মোটামুটি হালকা করে ভেজে পোলা চালটা দিয়ে দিতে হবে। আর এখন যে টিপসটি আমি ফলো করব, পোলা চালটাকে অবশ্যই খুব ভালো করে ক্লিন করে পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে আপনার চালটা যতই আপনি কুক করতে যান না কেন আপনার চালটা কখনোই গলে যাবে না, একদমই ঝরঝরে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন আমার এই সম্পূর্ণ টিপসটা। আর আমি এখানে পরিমাণ মতো নিয়েছি গরম মশলা, দারুচিনি, এলাচি সব কিছু কিন্তু একসাথে আমি ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এভাবে কিন্তু চালটা ভেজে নিই খুব সুন্দর করে। আর আমার এখন পর্যন্ত ভাজা হয়নি, খুব ধৈর্য ধারণ করে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজটা ভাজা হয়েছে। এরপরে এখন দিয়ে দিলাম আদা বাটাটা। আর এখন আসি লবণের কথা। লবণটা আপনাদের অবশ্যই পানিতে খুব ভালো করে চেক করে নিতে হবে। পানিতে দেখতে হবে যে আপনার ঠিকমতো লবণটা হয়েছে কিনা, সেটা ট্রাই করেই আপনাকে সম্পূর্ণ রান্নাটা করে নিতে হবে। যেহেতু চালটা ফুলে দ্বিগুণ হয়ে যায়, এক্ষেত্রে পানিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পারফেক্ট মতো লবণ হয়েছে কিনা, পরে কিন্তু লবণটা দেওয়া যাবে না। তো এখন আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আজকে যেহেতু পোলাও রান্নার ভিডিওটা শেয়ার করছি, তো মুরগির রোস্টের ভিডিওটা আর শেয়ার করলাম না, ওইটা জাস্ট আমি এভাবেই নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এটা হচ্ছে আবার আরেক দিন আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আজকে হচ্ছে আমি পোলাওর যে ভিডিওটা সেই ভিডিওটাই শেয়ার করেছি। তো এইভাবে সবগুলি উপকরণ দিয়ে এখন খুব ভালো করে ব্রাউন কালার, একটু ধৈর্য ধারণ করে ব্রাউন কালার করতে হবে। আপনারা যদি, আমি আগে থেকে বলছি, যদি বেশি ব্রাউন কালার করে খেতে চান তাহলে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর যদি আপনারা একদম সাদা সাদা খেতে চান, অনেকে আছে সাদা পোলাও, তাহলে একটু দুধ দিয়ে দিবেন আর হালকা কম ভাজা দিবেন। তো এখানে দেখছেন যে আমি পর্যাপ্ত পরিমাণ পানিটা অবশ্যই চেষ্টা করবেন গরম করে দেওয়ার জন্য। আর এখন আমি ঢেকে দিব। ঢেকে যখন বলক উঠবে ঠিক তখনই আমাকে লবণটা চেক করে নিতে হবে। সেই পর্যায়ে কিন্তু লবণটা চেক করলে বুঝতে পারবো যে কতটুকু হয়েছে। তো আশা করি আপনাদের পোলাও রান্না করতে গেলে আর কখনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন যারা যেখান থেকে দেখছেন।